পুজোর অবস্থা আপনারা বুঝতে পারছেন, চতুর্দিকে বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ আমাদের ত্রিপুরা রাজ্যে। তাই আমরা আমাদের গেছেবারের তুলনায় এবারের বাজেট অনেকটাই কমিয়ে নিয়ে এসেছি, যাতে আমরা বন্যা কবলিত মানুষদের এই আর্তনাদ, এই সাহায্য একটা জাস্ট একটা ভূমিকা নিতে পারি। সেই জন্য আমাদের রাজ্য সরকারের যে একটা সুন্দর ভূমিকা নিয়েছে, তার জন্য আমরা সবাই আনন্দিত। এবং আমরাও চাই যাতে কিছুটা হলেও আমরা মানুষের পাশে দাঁড়াই। সেই অবস্থা নিয়ে আমরা এবার পুজোতে সংকল্প করে নেমেছি। এবার দেখছি যে আমাদের সামনের সপ্তাহে একটা হেলথ ক্যাম্পের, আমাদের ক্লাব সামাজিক সংস্থাতে একটা হেলথ ক্যাম্পের আয়োজন করা হচ্ছে 7 দিন ব্যাপী। ত্রিপুরার নানা বন্যা কবলিত এলাকায় আমরা যাচ্ছি।
এবার পূজার থিমটা কি থাকবে আপনাদের?
আমাদের এবার সামান্য থিম, আমাদের চিরাচরিত পুজো যেমন করি ছোটোখাটো করে, যাতে মানুষের সাহায্যের একটা হাত বাড়িয়ে দিয়েছি, এরকম একটা থিম নিয়ে আমরা এবার পুজোটা করতে যাচ্ছি।
কি নাম আপনাদের এই ক্লাব?
আমাদের নাম সোনালী শিবির সামাজিক সংস্থা, 1947 সাল থেকে এখানে প্রতিষ্ঠিত। আর আমাদের পুজো শুরু হয়েছে আজ 1967 থেকে। 57 বছর পূর্ণ হয়েছে, এবার 58 হচ্ছে এবার পুজোটা।
ঠিক আছে।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের 30 বেডেড নার্সিং হোম রয়েছে, 7x24 emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance CT scan, advance quality X-ray, ultrasonography। রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারির সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, ERCP, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8336804266 অথবা 9999363625 নম্বরে।